আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। বান্দার যখন কলব খারাপ হয়ে যায়, ওই চোখ দিয়ে আল্লাহর নাফরমানি জিনিস দেখে। বান্দার যখন কলব খারাপ হয়ে যায়, কান দিয়ে নাফরমানি জিনিস শুনে। বান্দার যখন কলব খারাপ হয়ে যায়, হাত দিয়ে আল্লাহর নাফরমানি কাজ করে। বান্দার যখন কলব খারাপ হয়ে যায়, পাও দিয়ে আল্লাহর নাফরমানির দিকে হেঁটে যায়। বান্দার যখন কলব খারাপ হয়ে যায়, তখন ওই ব্রেন দ্বারা নাফরমানি জিনিস চিন্তা করে। অনেক মানুষ দেখবেন তাবলিগে যায়, অনেক পরিবর্তন হয়ে গেছে। তাবলিগে 40 দিন যাওয়ার আগেও ছেলেটা ছিল অনেক খারাপ, যার কারণে এলাকার সবাই ভয়ে থরথর করে কাঁপত। যখন 40 দিনের জন্য চিল্লা দিয়ে যখন আসে, ওই খারাপ ছেলেটাই যখন রাস্তা দিয়ে হাঁটে, মনে হয় মানুষ যায় না, ফেরেশতা যাইতেছে। কারণ কি, 40 দিন আগে ছিল সবাই ভয় পাইত, এখন 40 দিন পরে ওই ছেলেটাকেই সবাই মহব্বত করে। কারণটা কি? কারণটা হইল 40 দিন আগে ছেলেটার কলবটা অসুস্থ ছিল, 40 দিনের জন্য যখন তাবলিগে গেছে, ওই কলব যখন কলবের ট্রিটমেন্ট করা হইল, কলব যখন সুস্থ হইয়া গেছে, এখন ওই ছেলের দ্বারা আর গুনার কাজ হয় না, চোখের দ্বারা আল্লাহর নাফরমানি জিনিস দেখে না, কান দ্বারা আল্লাহর নাফরমানি জিনিস শুনে না, হাত দ্বারা আল্লাহর নাফরমানি জিনিস ধরে না, পাও দিয়া আল্লাহর নাফরমানির দিকে হেঁটে যায় না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন 1400 বছর আগে বলিয়া দিয়া গেছে, যেরকম গাড়ি যদি নষ্ট হয়ে যায়, এটা ঠিক করলে আবার ভালো হয়ে যায়। প্রত্যেক জিনিস নষ্ট হয়ে যায়, আবার ঠিক করতে হয়। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন 1400 বছর আগে বলিয়া দিয়া গেছে, যখন আমার উম্মত যখন রোডে ঘাটে চলাফেরা করব, তার দ্বারা যখন গুনাহ হবে, কলবে একটা কালো দাগ পড়ে যাবে।
কালো দাগ পড়তে পড়তে এমন একটা অবস্থা হয়ে যায়, তখন আর ভালো কাজ ভালো লাগে না। যেমন মানুষের জ্বর উঠলে মিষ্টিও তিতা লাগে, পানিও তিতা লাগে, অর্থাৎ যে যাই কিছু হাই সব কিছু তিতা লাগে। অর্থাৎ ওই লোকটা জ্বরের কারণে যেমন সব কিছু তিতা লাগে, ঠিক এরকম যখন আল্লাহর বান্দা বান্দি যখন গুনাহ করে কলবটা অসুস্থ বানায় ফেলে, তখন নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, জিকির করতে ভালো লাগে না, ভালো কাজ করতে ভালো লাগে না, ভালো কাজ কেউ করবে এটাও পছন্দ করে না। আবার ওই লোকটাই যখন কলব পরিষ্কার হয়ে যাবে, ওই লোকটার দ্বারাই দিনের ভালো ভালো কাজ হবে। ওই সমস্যাটা কি? আজকে তো আমরা শরীরের অসুস্থ হইলে শরীরের কি করি? চিকিৎসা করি, ডাক্তারের কাছে যাই, MBBS দেখাই। বড় বড় রোগ যদি বিবাড়িয়াতে যদি সুস্থ না হয় ঢাকাতে যাই, ঢাকাতে সুস্থ না হইলে বাহিরে যাই, ইন্ডিয়াতে যাই। এরকম শরীরের চিকিৎসার জন্য আমরা বিভিন্নভাবে তদবির করি, চেষ্টা করি। আমাদের কলবের মধ্যে যে বড় বড় রোগ, হিংসা, রিয়া, আরও বিভিন্ন ধরনের বড় বড় রোগ যে হয়েছে, ওই কলবের রোগগুলা পরিষ্কার কিভাবে করব। এটা ডাক্তার কোথায় পাওয়া যাবে? কলবের ডাক্তার হইল আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আল্লাহওয়ালা বুজুর্গ, তারা হইল কলবের ডাক্তার। যখন কলবটা অসুস্থ হইলে কিভাবে সুস্থ করতে হয়, রহমাতুল্লিল আলামিন বলে গেছেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। যেমন লোহার মধ্যে পানি লাগলে যেমন লোহার মধ্যে জং পড়ে যায়, ঠিক তোমাদের গুনার কারণে লোহার মধ্যে পানি লাগলে যেমন লোহার মধ্যে জং পড়ে যায়, সিরিজ কাগজ দিয়ে ঘষে মেজে লোহা পরিষ্কার করতে হয়, ঠিক গুনার কারণে যে কলবের মধ্যে কালো দাগ পড়ে গেছে, ওই কালো দাগ পরিষ্কার করার জন্য হইল আল্লাহর জিকির। যখন বলবে বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন বান্দা বান্দি বলবে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যখন বান্দা কোরআন তেলাওয়াত করবে, যখন বান্দা দিনের কথা বান্দা বান্দি শুনবে, দিনের কথা আলোচনা করবে, আসমান জমিন লইয়া চিন্তা ভাবনা করবে, তখন বান্দার কলবের মধ্যে ঘষা মাজা হইতে থাকবে। যখন বান্দা এরকম কলব পরিষ্কার হয়ে যাবে, তখন বান্দা যেখানেই থাকুক না কেন তার দ্বারা কোনো গুনাহ হবে না। কোনো বান্দা বান্দির যদি কলব পরিষ্কার হয়ে যায়, তখন ওই বান্দা বান্দির দ্বারা কোনো গুনাহ হবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে রহমাতুল্লিল আলামিনের গর্দান আনার জন্য রওনা দিল। উমর যখন নবীর সোহবত দেখিয়া যখন ইসলাম গ্রহণ করলেন, ওই উমর কেমন আল্লাহর ভয় উমরের ভিতরে, কলব যখন পরিষ্কার হইয়া গেল, কেমন আল্লাহর ভয়, কেমন আখেরাতের ভয়। গভীর রাত্রে ঘুরে ঘুরে দেখে আমার রাজ্যের মধ্যে কেউ কষ্টের মধ্যে আছে কিনা। যদি কোনো মানুষ কষ্টের মধ্যে দেখে, আমি উমর হাসরের ময়দানে আল্লাহর সামনে কি জবাব দিব? এরকম যখন গভীর রাত্রে বাইর হয়ে গেলেন, দেখেন এক মরুভূমির মধ্যে একটি তাঁবু দেখা যাইতেছে। তাঁবুর মধ্যে মিটি মিটি আলো জ্বলে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, এত গভীর রাত্রে কে কে তাঁবু গাড়লো এখানে? মনে হয় কোনো মুসাফির তাঁবু গাড়লেন, চলো যাই দেখে আসি কোনো অসুবিধা আছে কিনা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমকে নিয়ে যখন তাঁবুর কাছে গেলেন, তাঁবুর ভিতরে থেকে দেখে কান্নার আওয়াজ শোনা যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে একটি মহিলা ডেক্সির মধ্যে পানি দিয়ে লাড়তেছে আর সন্তানদেরকে বলতেছে, বাবা একটু অপেক্ষা করো, রান্না হয়ে যাবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকদা বলে, ও মা, খাবারের পাতিলের মধ্যে তো কিছুই নাই, কারণ কি তুমি সন্তানদেরকে বলতেছো কিছুক্ষণের ভিতরে খাবার হয়ে যাবে? বলতেছে, আপনাকে বলে লাভ নাই, উমর আর আমার সাথে হাসরের ময়দানে আল্লাহর সাথে বোঝাপড়া হবে। বলতেছে, কি বোঝাপড়া? বলে, আমার সন্তান 3 দিন যাবৎ খানা খায় না, কিন্তু আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরার কোনো খবর নেয় না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা, উমর কিভাবে জানবে যে আপনি 3 দিন ধরে আপনারা খানা খান না? ওই মা ডাকতে বলে, উনি আমিরুল মুমিনিন, দেশের বাদশাহ হয়ে আমাদের খবর নেয় না কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া বাইতুল মালের মধ্যে যাইয়া একটা বস্তার মধ্যে কিছু কাপড়, খাবার, কিছু টাকা পয়সা এরকম বস্তা ভর্তি করে খাদেমকে বলে, আমার মাথার উপরে বস্তাটা উঠাইয়া দাও। খাদেম বলে, হুজুর আমার মাথার মধ্যে বস্তা উঠাইয়া দেন। কয় না, হাসরের ময়দানে কি তুমি আমার গুনাহ নিবা নাকি? হাসরের ময়দানে যেহেতু তুমি আমার গুনাহ নিবা না, আজকে এই বস্তা আমার কান্দে উঠাইয়া দাও। আমিরুল মুমিনিনের কান্দে যখন বস্তা উঠাইয়া দিল, আমিরুল মুমিনিন দৌড়াইয়া ওই তাঁবুতে চলে গেলেন। তাঁবুর মধ্যে যাইয়া নিজের হাতে রান্না করে ওই বাচ্চাদেরকে খাওয়াইলেন। খাওয়াই সেরা বললেন, মা তোমার যখন খাবার যখন শেষ হইয়া যাইবে, তখন যখন আমিরুল মুমিনিনের কাছে যাবা, তখন আমাকে ওইখানে দেখতে পাবা। কেমন আল্লাহর ভয় ছিল, অর্ধ পৃথিবীর বাদশাহ যখন কলবটা ঠিক হয়ে গেছে, কলব যখন পরিষ্কার হয়ে গেছে, আখিরাতে যখন চিন্তা আসিয়া গিয়েছে, তখন একটা বাদশাহ হইয়াও এরকমভাবে জনগণের খবর নিতে একটু দ্বিধাবোধ করে না। তখন কিছুক্ষণ দাঁড়ায় রইল, সন্তানরা খানা পাইয়া খুশি নাচতেছে। আমিরুল মুমিনিনের খাদেম বলতেছে, হুজুর আপনি কেন এখন দাঁড়ায় রইলেন? বলতেছে, কিছুক্ষণ আগে আমি দাঁড়াইয়া দেখছিলাম সন্তানরা কান্না করতেছিল, আমার মনটা ব্যথিত হয়েছিল, আমি এখন দাঁড়ায় দেখতে চাই ওই সন্তানগুনা কিভাবে হাসে, আমার কাছে বড় ভালো লাগতেছে, আমার কাছে বড় ভালো লাগতেছে। আরেকদিন গভীর রাত্রে, আরেকদিন আমিরুল মুমিনিন এরকম জঙ্গল দিয়া যাইতেছে, দেখে এক রাখাল বকরি ছাগল চড়াইতেছে। আমিরুল মুমিনিন রাখালকে ইমানের পরীক্ষা করার জন্য কাছে যাইয়া বলে, ও রাখাল ভাই, তোমার একটা বকরি আমাকে দিয়ে দাও, আমরা জবাই করে খেয়ে ফেলবো, আর তার বিনিময়ে আমরা তোমাকে টাকা দিয়ে দিব। রাখাল ডাকদা বলে, হুজুর এই রাখালের মালিক আমি না, এই রাখালের মালিক হইল আরেকজন, আমি হইলাম কর্মচারী, আমি এটা বিক্রি করতে পারবো না। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রাখাল ভাই, আমরা মুসাফির মানুষ, বড় ক্ষুধার্ত, আর তুমি যদি এরকম একটা ছাগল দিয়ে দাও আমাদেরকে, আমরা খেয়ে ফেলবো, আর তার বিনিময়ে তোমাকে কিছু টাকা দিব। মালিক যদি বলে, বলবা মালিককে বাঘে খেয়ে ফেলেছে। রাখাল ডাকদা বলে, আপনাকে তো মুসাফির মানুষ দেখতে ভালোই মনে হইতেছে, চেহারা তো দেখতে মনে হইতেছে ভালো মানুষ, আপনার কথাবার্তা কেমন কেমন? ও মুসাফির, আমার মালিক বড় আমাকে বিশ্বাস করে, আমি যদি আমার মালিককে বলি বাঘে খেয়ে ফেলছে, আমার মালিক বড় বিশ্বাস করবে, কিন্তু ফাইনাল্লাহ, আমি আল্লাহকে কি বলবো, আল্লাহ তো দেখতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটে আর বলে ফাইনাল্লাহ, এক রাখাল বলে ফাইনাল্লাহ, এই মরুভূমির মধ্যে কেউ দেখে না আমি যে গুনার কাজ করব, আল্লাহ তো দেখতেছে। কেমন ছিল এক রাখালের মধ্যে ঈমান, কেমন ছিল আল্লাহর ভয়। আরেকদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে বাহির হইছে, উনার দেশের মধ্যে কেউ কোনো কষ্টের মধ্যে আছে কিনা দেখার জন্য। যায়া দেখে কি তা এক ঘরের মধ্যে মিটি মিটি আলো জ্বলে। যখন মিটি মিটি আলো জ্বলে, আমিরুল মুমিনিন কয়, ঘরের মধ্যে এত গভীর রাত্রে কেন আলো জ্বলে, মনে হয় কোনো বিপদে পড়েছে নাকি, চলো যাই একটু সাহায্য করা যায় কিনা। যখন ঘরের কাছে গেল, দেখে মা আর মেয়ে কথা বলতেছে। মা মেয়েকে বলে, ও মেয়ে, আজকে যেহেতু আমাদের দুধ কম হয়েছে, আজকে একটু পানি দিয়ে দাও, তাহলে দুধ অন্য দিনের সমান হয়ে যাবে। মেয়ে ডাকতে বলে, মা, আমিরুল মুমিনের নিষেধ দুধের মধ্যে পানি না মিশানো। মা ডাকতে বলে, আমিরুল মুমিনিন কি দেখতেছে নাকি? ওই মেয়ে ডাকতে বলে, মা, আমিরুল মুমিনিন দেখে না, কিন্তু আমিরুল মুমিনিনের আল্লাহ, আমার আপনার আল্লাহ তো চায়া চায়া দেখতেছে, আমরা কিভাবে গুনাহ করতে পারি? যখন মানুষের মধ্যে যখন আল্লাহর ভয় আসে, তখন গভীর রাতে কেউ দেখে না, আল্লাহ তো দেখতেছে। গভীর জঙ্গলের মধ্যে, গভীর মরুভূমির মধ্যে কেউ দেখে না, আল্লাহ তো দেখতেছে।
আজ আমরা যতই চেষ্টা করি, যতই আইন পাশ করি না কেন, কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় মানুষের ভিতরে না আসবে। ততক্ষণ পর্যন্ত র্যাব বাহিনী দিয়া, সেনাবাহিনী দিয়া, পুলিশ দিয়া এরকম নাফরমানি কাজ থেকে দূরে সরানো যাবে না মানুষকে। মানুষকে ঠিক করার জন্য একটা হইল ক্যাপসুল। মানুষ যখন বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবে, বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যখন মানুষের মধ্যে আল্লাহর পরিচয় এসে যাবে, যখন মানুষ আল্লাহকে চিনতে পারবে, তখন যেদিকে তাকাইবে সেদিকেই শুধু আল্লাহকে দেখতে পারবে। এক মুরিদ দীর্ঘদিন যাবৎ পীর সাহেবের দরবারে এরকমভাবে সাধনা করার পর এখন বলতেছে, হাজার মেয়ে পাথরের দিকে তাকাইলে, সাজার মেয়ে গাছপালার দিকে তাকাইলে, হাজার মেয়ে সাজার মেয়ে তেরে রঙ্গ বু হে, জেদার দেখতা হুঁ ওদর তু হি তু হে, জেদার দেখতা হুঁ ওদর তু হি তু হে। বলে পাথরের দিকে তাকাইলে, গাছপালার দিকে তাকাইলে, আসমানের দিকে তাকাইলে, সূর্যের দিকে তাকাইলে, চন্দ্রর দিকে তাকাইলে, জেদার দেখতা হু ওদর তু হি তু হে, জেদার দেখতা হু ওদর তু হি তু হে। যেই দিকে তাকাই আমি আসমানের দিকে তাকাই না, আমি যেন আল্লাহকে দেখতেছি। সূর্যের দিকে তাকাইলে মনে হয় সূর্য তো আমার বানানেওয়ালা আল্লাহ, চন্দ্রর দিকে তাকাইলে বানানেওয়ালা আল্লাহ। এরকম জেদার দেখতা হো ওদার তু হি তু হে। ডান দিকে তাকাইলে মনে হয় আল্লাহকে দেখতেছি, বাম দিকে তাকাইলে মনে হয় আল্লাহকে দেখতেছি, সামনের দিকে তাকাইলে মনে হয় আল্লাহকে দেখতেছি, পিছনের দিকে তাকাইলে আল্লাহকে দেখতেছি। জেদার দেখে তা হো ওদার তু হি তু হে। আল্লাহর সৃষ্টির দিকে তাকাইলে, আল্লাহর সৃষ্টির দিকে তাকাইলে, ফুলের দিকে তাকাইলে, ফলের দিকে তাকাইলে, নদীর দিকে তাকাইলে, জেদার দেখে তা হো ওদার তু হি তু হে। যেদিকে তাকাই সেদিকে শুধু আল্লাহ মনে হয় তোমাকেই দেখতেছি।
जिधर देखता हूँ उधर तू ही तू है। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই বলখের বাদশা ছিল, বাদশাহী ছেড়ে দিয়া জঙ্গলে জঙ্গলে ঘুরে। একজন জিজ্ঞাসা করল, হুজুর আপনি বাদশাহী ছেড়ে দিয়া কিতা পাইলেন? ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই কিছু কোনো কথা বলে না, সুইটা ইটাদা নদীর মধ্যে ফেলে দিলেন। নদীর মাছকে ডাকতে বলে, ও নদীর মাছ, আমার সুইটা নিয়ে আসো। হাজার হাজার মাছ সুই নিয়ে উপস্থিত। বলতেছে, এতদিন আমার বাদশাহী চলতো দুনিয়ার মানুষের উপরে, এখন আমার বাদশাহী চলে আল্লাহর সৃষ্টি জগতের উপরে। এতদিন আমার কথা মানুষে শুনত, মানুষ আমার কথা শুনতো আবার নাও শুনতো, কিন্তু এখন আমার কথা পশু পাখি শুনে, আমার কথা বাতাসে শুনে, আমার কথা মাছে শুনে, আমার কথা জঙ্গলের বাঘে শুনে। অর্থাৎ এতদিন চলতো বাদশাহী মানুষের উপরে, এখন চলে বাদশাহী আল্লাহর সৃষ্টি জগতের উপরে। আমি এখন যেই বাদশাহী পাইছি ওই বাদশাহী নেওয়ার জন্য দুনিয়ার যদি রাজা বাদশারা জানতো আমি কি বাদশাহী পেয়েছি, তাহলে তারা আমার সাথে যুদ্ধ করে হলেও আমার বাদশাহী চিনায় নেওয়ার জন্য চেষ্টা করত। ও আমার যুবক ভাইয়েরা, ও আমার পর্দানিশী মা ও বোনেরা, গুনার মধ্যে একটা মজা আছে। গুনার মজাটা হইল সামরিক চুলকানির মতো। যেরকম কিছুক্ষণ চুলকাইলে খুব মজা লাগে, চিল্লা গেলে বলে বাবারে জ্বলে। গুনার মজাটা হইল এরকম, গুনাহ করতে কিছুক্ষণ সময় ভালো লাগে, কিন্তু হাসরের ময়দানে শাস্তিটা হবে অনেক ভয়াবহ, শাস্তিটা হবে ভয়াবহ। এবাদতের মধ্যেও মজা আছে, এবাদতের মধ্যে কি যে মজা, আল্লাহ জিকিরের মধ্যে কি যে মজা, যারা পাইছে তারাই বুঝে কি মজা। লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়লে কি লাভ হবে? মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, আমি আপনার কাছে একটা স্পেশাল জিনিস চাই, পার্সোনাল একটা জিনিস চাই, যেটার দ্বারা আমি বেশি বেশি আপনার নৈকট্য হাসিল করব। মুসা পয়গম্বর বলেন, আল্লাহ আমি একটা স্পেশাল জিনিস চাই। আল্লাহ তাআলা বলেন, মুসা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী বলেন, আল্লাহ আমি তো আপনার কাছে একটা স্পেশাল জিনিস চাইতেছি। আল্লাহ তাআলা বলেন, ও মুসা, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয় আর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি অপর পাল্লায় রাখা হয়, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার পাল্লায় ভারী হইয়া যাইব। তো বেশি বেশি জিকির করলে কি হবে? হাসরের ময়দানে হাসতে হাসতে জান্নাতে যাওয়া যাবে। একবার সুবহানাল্লাহ বললে উহুদ পাহাড় সমান নেকি, আসমান জমিনে মাঝখানটা আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দিবে, কলব পরিষ্কার হবে। ফাজাইলে আমলের মধ্যে 100টা, ফাজাইলে আমলের মধ্যে 100টা লাভের কথা বলছে, সবগুলা বলার সময় নাই। জিকির করলে কি হবে? আল্লাহ তাআলা মুকুটবিহীন বাদশা বানিয়ে দিবে। শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহপরান রহমতুল্লাহ আলাই, তারা মরার পরেও বাদশাহ। যদি আমরা জিকির করতে পারি তাহলে নামাজ পড়ে মজা লাগবে, এরকম ভালো কথা শুনতে ভালো লাগবে, যা কিছু করি ভালো লাগবে। বেশি বেশি জিকির করলে জিকিরের দ্বারা কলব তরতাজা থাকে। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের সাথে আমি একাই যুদ্ধ করব। নবীজি বলেন, কিভাবে সম্ভব? ইয়া রাসূলুল্লাহ, আপনাদের বলছেন যার দিলে জিকির আছে তার দিল জিন্দা, যার দিলে জিকির নাই তার দিল মুর্দার সমান। আমি তো আল্লাহর জিকির করি, কাফের মুশরিকরা আল্লাহর জিকির করে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের মুশরিকদের সাথে আমি একাই লড়তে পারবো। জিকির ছাড়া কোনো আল্লাহর ওলি ওলি হইতে পারে নাই। জিকিরের কোনো সময় নাই, কোনো টাইম নাই। নামাজের একটা টাইম আছে, কিন্তু জিকিরের কোনো টাইম নাই। আল্লাহ তাআলা বলেন, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সকল অবস্থায় কি আল্লাহ তাআলা জিকির করার জন্য, সকল অবস্থায় আল্লাহ তাআলা জিকির করার জন্য আল্লাহ তাআলা বলেন। এখন আমাদের আরেকজন তরুণ বক্তা আছে ইনশাল্লাহ, উনি আপনাদেরকে মূল্যবান নসিহত করবেন। আমরা সবাই ইনশাল্লাহ আমলের নিয়তে শুনব। আমি যত ওয়াজ শুনি না কেন আপনাদেরকে একটা গল্প বলে আমার ওয়াজটা শেষ করে ফেলতেছি। কতটা গল্পটা সত্য মিথ্যা জানি না, কিন্তু এটাতে একটা শিক্ষণীয় আছে। শিক্ষণীয় হচ্ছে, এক দাদা নাতি ওয়াজ শুনতে গেছে, নদী পার হয়ে আসছে, তো ওয়াজ শুনে আবার নদী পার হইতে হয়। ওয়াজের মধ্যে বলল যে আপনার হাঁটুর উপরে কাপড় তোলা নাকি তা ফরজ। তো ওয়াজ শুনে যখন যাইতাছে, তো নাতিরে কান তোলে এসেরা দাদা আস্তে আস্তে পানিতে নামে আর কাপড়টা উপরে তুলে। যখন আডুটা উপরে তুলছে, নাতি কো, নানা দাদা কামটা কিতা করছেন, আপনি দি ফরজ তরফ করে লাইছেন। গাংটা পারে এসে ক, নাতি আজকের দিকে তো 80 বছর ধরে, 70-80 বছর ধরে ওয়াজ শুনি, কোনোদিন ওয়াজ শুন না তো আর গাঙ্গের হেই পার নিছি না, গাঙ্গের এই পারই রাখছি, তুই একদিনে কি ওয়াজ শুন না গাঙ্গের হেই পার লয়ে যাবি গা? তো আমরা এরকম যদি ওয়াজ কিয়ামত পর্যন্ত শুনি, আর এই মসজিদে কিয়ামত পর্যন্ত যদি আপনার যুবকরা উদ্যোগ নিয়ে যদি তা মাহফিল করে, সারা দুনিয়া যদি বড় বড় উলামায়ে কেরাম যদি আপনাদেরকে নসিহত করে, এক পয়সারও কাম হইতো না যদি আপনি আমি আমলের নিয়ত না করি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আমলের নিয়ত করার তৌফিক দান করেন।